রেজিনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নতুন নেতৃত্বের ঘোষণা। শনিবার বিকেলে শীর্ষ নেতৃত্বের তরফে প্রকাশ করা হয় ব্লক সভাপতির নাম। পূর্বচক্রে পুনরায় ব্লক সভাপতি নির্বাচিত হলেন মঞ্জুর শেখ, যুব সভাপতি হয়েছেন আরিফ বিশ্বাস। অন্যদিকে পশ্চিম চক্রে গোলক ব্যানার্জির পরিবর্তে ব্লক সভাপতির দায়িত্ব পেলেন সন্দীপ ঘোষ। এই ঘোষণার পরই আনন্দে মেতে ওঠেন তৃণমূল কর্মীরা। প্রাক্তন সভাপতি আতাউর রহমান বলেন, দল আমাদের যে গুরু দায়িত্ব দিয়েছে, আগামী 26-এর বিধানসভা ভোটে একে অপরের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যাপক লিড দিয়ে রেজিনগরের আসন পুনরায় নেত্রীকে উপহার দেওয়া হবে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
পূর্ব এবং পশ্চিম চক্রের উভয় চক্র থেকে আতর ভাইয়ের নেতৃত্বে যে আমরা পুনরায় আবার এখানে পূর্ব চক্র এবং পশ্চিম চক্রের ব্লক সভাপতি পুনরুদ্ধার হয়েছে, তার জন্য আমরা অনেকই খুশি।
আমাকে যে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, সেই গুরুদায়িত্ব অনুযায়ী সংগঠনকে আরও শক্তিশালী করার যে প্রচেষ্টা 2026 নির্বাচনকে সামনে রেখে, সেটা আমি সেই গুরুদায়িত্ব আমি আশা করছি ভালোভাবে আমি সম্পূর্ণ করব। আমার নাম আরিফ বিশ্বাস।
দুটো পার্টে ভাগ রয়েছে। আমাদের পূর্ব দিকে ব্লক সভাপতি হিসাবে মঞ্জুর শেখকে এবং পশ্চিম পার্টে ব্লক সভাপতি হিসাবে সন্দীপ ঘোষকে যে দায়িত্ব দিয়েছে, এই গুরু দায়িত্ব দেওয়ার জন্য তেনাদের প্রতি আমরা ধন্যবাদ, শ্রদ্ধা নিবেদন অবশ্যই করছি এবং আমাদের নেতৃত্বের প্রতি যে অগাধ বিশ্বাস ভরসা রেখেছে, আমরা আগামী দিন এই আমাদের রেজিনগর বিধানসভা গোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে সর্বোচ্চ রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে 2026-এর বিধানসভা নির্বাচনে নির্বাচিত করে আমাদের দিদিকে আমরা উপহার দেব। এটা আমাদের কাছে অত্যন্ত একটা বড় চ্যালেঞ্জ।
দেখছেন ASR news.